Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, এই যে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে সোমবারের ভিডিও, যেদিন আমি ওই প্রথম ওই যে শ্রাবণ মাসের সোমবার উপোস করেছিলাম। তো এখন ওই যে রেডি হয়েছি, মন্দিরে যাব পুজো দিতে। তো পুজোর যত সামগ্রী সব এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো, এখন আমি যাচ্ছি হচ্ছে তোমাদের দাদা ভাই, আমি আর পাপান তিনজন যাব। আর এইদিকে দেখো, এই যে দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা হাতে করেই নিয়ে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বললো এইটুক যাব মন্দিরে, তাহলে আর গাড়ি নিয়ে যাব না, চলো হেঁটে হেঁটেই যাই। তো এসে দেখি পুজো তো শুরু হয়ে গেছে, সবাই পুজো দিচ্ছে অনেকেই। এবার আমার ইচ্ছা ছিল যে 12টার আগেই পুজো দেবো। তো যখন আসি তখন দেখি 11:30 বাজে। তো ঠাকুর চেয়েছে বলেই হয়তো 12টার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে ওই 5-10 মিনিট মতো বাকি ছিল, তার আগে আমার পুজো হয়ে গেছে। তো দেখো পুজো হয়ে গিয়েছে। তো তোমার দাদা ভাইও উপোস করেছিল, ওর জন্য কী বলতো দুজনেই পুজো দিচ্ছিলাম বলে মানে পুজোর যে সময়টা সেটা আমি ক্যামেরাতে মানে ভিডিও করতে পারিনি। তো লাস্টে আমি তোমার দাদাভাইকে বললাম যে একটু জাস্ট ভিডিও করে দাও, যে তো পুজো দেওয়া হয়ে গেছে। তো সেটাই এখন এই যে ভিডিও করে দিল তোমাদের দাদাভাই। আর এই দেখো পাপান তো মানে এত মানে দুষ্টুমি করছিল কি বলবো জানো না, মানে ওর জন্যই আর ওকে মানে ভিডিও করতে পারিনি আমরা ভালো করে। তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো।
কি আনন্দ দেখো, দুষ্টুটা। চলো হয়ে গেছে। আসো।
এখানে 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 চলো।
দৌড়াচ্ছে দুষ্টুটা দেখ। তো পুজো দিয়ে আসার সময় এই যে বাবা আমাদের দেখেছে বলে, মানে আমাদের শ্বশুর মশাই আমার, তো বাবা দেখেছে বলে পাপানকে ডাকলো। তো পাপান প্রথমে বুঝতে পারছিল না, কারণ বাবা খালি গায়ে আছে ওর জন্য বুঝতে পারছিল না। তারপরে যখন বুঝলো যে ওটা দাদু, তারপরে ও দৌড়ে গেল। তো তোমাদের দাদাভাই বললো তাহলে থাক বাবার কাছে থাক, চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তো খাওয়া দাওয়া করে নি, তারপরে ও যখন আসবে আসবে। তো আমরা এখন এই যে বাড়িতে চলে যাচ্ছি। তো ভিডিওটা আমি বেশি কন্টিনিউ মানে করিনি, কারণ আসলে উপোস করেছিলাম তো আরও শরীরটা ভালো লাগছিল না। তো।